নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি downloading your Kisan Mandi certificate now, মানে কিভাবে অনলাইনে খুব সহজে Kisan Mandi Certificate ডাউনলোডিং করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে এই প্রসেস জানেন না। Kisan Mandi Certificate দরকার হয় সরকারি স্কিম, কৃষক সুবিধা, সাবসিডি অথবা ভর্তুকিতে, কৃষক সংক্রান্ত কাজের জন্য। এই certificate না থাকলে অনেক জায়গায় আবেদন আটকে যায়। যেসব কৃষক আগে রেজিস্ট্রেশন করেছেন, মান্ডিতে কিষাণ পোর্টালে নাম আছে, তারাই খুব সহজে এই certificate ডাউনলোডিং করতে পারবেন। এখন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। মোবাইল বা কম্পিউটারে অফিসিয়াল ওয়েবসাইট Kisan Mandi open করবেন গুগলে গিয়ে। ওপেন করার পর আপনারা একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন এখানে প্যাডি বলে লেখা থাকবে, এটাতে উপর ক্লিক করবেন, ফার্স্ট অপশান। ফির এরকম টাইপের পোর্টাল আপনাদের অপশান শো করবে। এরপর দেখবেন লোক নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন রেজিস্ট্রেশন certificate ডাউনলোডিং, এইটার অপশানটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর লোডিং নিবে। এরপর দেখবেন এখানে search your option, following option, এখানে ক্লিক করুন। রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে অনেকগুলো অপশান থাকবে। যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন তখন একটা নম্বর পেয়েছেন, আপনার মেসেজে টেক্সটে গেছে, ওই নম্বর দিয়েও আপনি certificate ডাউনলোডিং করতে পারবেন। অথবা আধার নাম্বার, যে কিষানের আধার নাম্বার থাকবে ওই আধার নাম্বার দিয়েও হবে, ভোটার নাম্বার দিয়েও হবে, আর কৃষক বন্ধু যে আইডি নাম্বারটা আছে ওইটা দিলেও চলবে। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন নাম্বার এখন আপাতত নেই, আধার নাম্বারটা অ্যাভেলেবেল আছে, আধার নাম্বার আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আধার নম্বর পুট করার পর ডাউনলোডিং certificate করলেই আপনার মোবাইলে ছোট্ট একটা ওটিপি যাবে, যেটা তো আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক আছে, ওটাতে ওটিপি ভেরিফাই হলে আপনার সার্টিফিকেটটা ডাউনলোডিং হয়ে চলে আসবে। আধার নাম্বার দিয়ে দেওয়ার পর ওটিপি চলে আসবে, ওটিপি আপনি ফিল করে দেবেন, ওই মেসেজ চলে আসবে আপনার টেক্সট। ওই ফিল করার পর আপনার সাবমিট করলে যে আপনার সার্টিফিকেটটা আছে অটোমেটিক্যালি ডাউনলোডিং হয়ে চলে আসবে এরকম টাইপের। এটা আপনি পিডিএফ ফরম্যাটে এখানে একটা ফটো একটা লাগিয়ে দেবেন, এইখানে ছোট্ট একটা ফটো লাগিয়ে দেবেন, ফটোটার উপর সিগনেচার করবেন, আবার লেমিনেশন করে বার করে দেবেন। এটাই আপনার কিষাণ মান্ডির যে সার্টিফিকেটটা আছে এটাই আপনার হয়ে গেল। এই থেকে আপনি যে কিষাণ মান্ডির যে ধান বিক্রি ওটা আপনি এই থেকে করতে পারবেন। তো বেশ, আপনার certificate ডাউনলোডিং হয়ে যাবে। যদি certificate না আসে তাহলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে কি না চেক করুন, ডিটেলস মিসম্যাচ আছে কি না দেখুন, নিকটবর্তী মান্ডি অফিসে যোগাযোগ করুন।
একটি জরুরি সতর্কতা, ফেক অফিসিয়াল বা ইউটিউব ডিসক্রিপশনের লিঙ্ক থেকে কখনও ওটিপি বা পার্সোনাল ডিটেলস দেবেন না। সব সময় অফিসিয়াল ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ছিল Kisan Mandi certificate downloading process. ভিডিওটি উপকার এলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন। নমস্কার।